ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ জারির দাবিতে রাজধানীতে শিক্ষার্থীদের রাস্তা অবরোধ, তীব্র যানজট। ইসিতে পঞ্চম দিনের মতো আপিলের শুনানি, নির্বাচন বানচালের চেষ্টা চালাচ্ছে পলাতকরা, স্বরাষ্ট্র উপদেষ্টা। চুয়াডাঙ্গায় যৌথ বাহিনীর অভিযানে নিহত পৌর বিএনপি নেতা শামসুজ্জামান ডাবলুর জানাজা অনুষ্ঠিত, কাল দাফন। চট্টগ্রামে এলপিজির তীব্র সংকট, বন্ধ শতাধিক গ্যাস স্টেশন, স্বাভাবিক হতে সময় লাগবে এক মাস। আসসালামু আলাইকুম, ইফফাতারা সুরভি স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ জারির দাবিতে রাজধানীর সায়েন্স ল্যাব, টেকনিক্যাল মোড়, ফার্মগেট ও তাঁতীবাজার সহ বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা। সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে এসব পয়েন্টে জড়ো হয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এতে রাজধানীর গুরুত্বপূর্ণ এসব এলাকায় যান চলাচল বন্ধ রয়েছে। শিক্ষার্থীদের অভিযোগ, সরকারের একটি মহলের কারণে বারবার তারা প্রতারিত হচ্ছেন। আবির আহমেদের রিপোর্ট।
স্লোগানে স্লোগানে মুখর রাজধানীর সায়েন্স ল্যাব মোড়। পূর্ব ঘোষণা অনুযায়ী দুপুর দুইটার পর প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে একে একে সায়েন্স ল্যাব মোড়ে জড়ো হতে থাকে ঢাকা কলেজ, ইডেন ও তিতুমীর কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীরা। দ্রুততম সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ জারি না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
আমাদের অধ্যাদেশের কোনো আশা আমরা এই পর্যন্ত দেখছি না, সঠিক দিক নির্দেশনা নেই বলে আমরা এখানে এসেছি।
ছেলে খেলা, এদের নোটিশ নোটিশ খেলা বন্ধ করতে হবে। আগামীকাল ওনাদের কমিটমেন্ট অনুযায়ী আগামীকালকে অধ্যাদেশ দিতে হবে।
এটা হচ্ছে সরকারের ব্যাপার, রাষ্ট্রের জনগণ ভোগান্তিতে থাকবে নাকি ভালো থাকবে, আরামে থাকবে, সরকারের ব্যাপার, এটা আমাদের not fact ভাই।
পরিস্থিতি নিয়ন্ত্রণে সকাল থেকেই সতর্ক অবস্থান নেয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তাদের পক্ষ থেকে শিক্ষার্থীদের রাস্তা ছেড়ে দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার অনুরোধ জানানো হয়।
তাদের এই বিষয়গুলো নিশ্চয়ই সরকারের দিক থেকে একটা সিদ্ধান্তে আসার পরে তারপর আমরা সিদ্ধান্ত।
অলরেডি কিন্তু দুই তিন কিলোমিটার জ্যাম হয়ে আছে।
না, জ্যাম হচ্ছে, ভোগান্তি হচ্ছে, এটা আপনারাও দেখতে পাচ্ছেন। আমরা তাদের সাথে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি সকাল থেকে এবং বলার চেষ্টা করছি যে জন দুর্ভোগ তৈরি না করেও তাদের দাবি দেওয়ার বিষয়ে তারা কথা যাতে আলোচনা চালিয়ে যায়, সে বিষয়টি আমরা তাদের।
একই দাবিতে রাজধানীর টেকনিক্যাল মোড় ও তাঁতীবাজার এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীদের একাংশ। রাজধানীর গুরুত্বপূর্ণ এসব পয়েন্টে সড়ক অবরোধের কারণে আশপাশের প্রতিটি সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়ে রাস্তা অবরোধকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সাথে পথচারীদের উত্তেজনার ঘটনাও ঘটে।
আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কেন এটা সাফারার হবো?
জনগণরে ভোগান্তি কইরা তো এরকম আপনার আন্দোলন করা ঠিক না।
দুদিন পর পরে এইসব এখন কি করব, কিছু বলার নাই। এরা আসলে কি যে চায় এরা নিজেরাও জানে না।
এদিকে সহপাঠী সাকিবুল হাসান রানা হত্যার বিচারের দাবিতে বুধবারও ফার্মগেটে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে তেজগাঁ কলেজের শিক্ষার্থীরা। Abir Ahmed, N T V news, Dhaka.
শিক্ষার্থীদের বিক্ষোভের আরও খবর জানতে আমরা চলে যাচ্ছি রাজধানীর সায়েন্স ল্যাবে, সেখানে আছেন staff correspondent Nahid Prince. Nahid, science lab মোড় কি এখনো অবরোধ করে রেখেছেন কিনা শিক্ষার্থীরা এবং যান চলাচলের কি অবস্থা আপনি দেখতে পাচ্ছেন?
যান চলাচল এখনো বন্ধ রয়েছে, শিক্ষার্থীরা অবরোধ করে সেই তো রেখেছে। এখন কিছুক্ষণ আগে ছাত্র অধিকার পরিষদের সভাপতি এসে তাদেরকে বলেছিলেন যে যদি দ্রুত সময়ের মধ্যে সেই অধ্যাদেশ জারি না করা হয় তবে তারা সেই যমুনা ঘেরাও কর্মসূচি পালন করবে। তো এই অনুরোধে তারা বলছিলেন যে রাস্তাটি ছেড়ে দেওয়ার জন্য, কারণ এখানে ধাপে ধাপে কিছুক্ষণ পরপরই অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন জরুরি প্রয়োজনে যারা বের হয়েছেন তারা এখান থেকে চলাচল করছেন। এটি একটি গুরুত্বপূর্ণ যেহেতু সড়ক, সেহেতু এখান থেকে সেই যান চলাচল অনেকটাই ব্যাঘাত ঘটেছে। তবে শিক্ষার্থীরা হয়তো কিছুক্ষণ পরে সড়কটি ছেড়ে দেবে, এখনো বন্ধ রয়েছে। তারা বলছিলেন যে যতক্ষণ পর্যন্ত, কারণ এই আন্দোলন সেই ডিসেম্বরের সাত ও আট তারিখেও শিক্ষার্থীরা একই দাবিতে আন্দোলন করেছিলেন। তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে দ্রুত সময়ের মধ্যে জানুয়ারিতেই তাদের সেই অধ্যাদেশ বাস্তবায়ন করা হবে। তবে এ বিষয়ে যখনই সরকারের টনক লড়েনি তখনই এই শিক্ষার্থীরা সকাল থেকেই তারা এই বিভিন্ন মোড়ে তার অবস্থান নিয়ে আন্দোলন করছে। তারা বলছেন যে এই আন্দোলনের পক্ষে তারা নয়, তবে তাদের যে বাস্তবায়ন, তাদের যে এই যে দাবি সেটি যেন দ্রুত বাস্তবায়ন করা হয় তবেই তারা তাদের সেই ক্লাসরুমে ফিরে যাবেন, তারা সড়ক ছেড়ে দেবেন। তো এই ছিল আমার কাছে রাজধানী সায়েন্স ল্যাব থেকে সবশেষ। সুরভি।
জানছিলাম শিক্ষার্থীদের আন্দোলনের সবশেষ খবর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তাদের মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে দায়ের করা আপিল শুনানির পঞ্চম দিন চলছে। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের সভাপতিত্বে সকাল থেকে নির্বাচন কমিশনের অডিটোরিয়ামে আপিল শুনানি শুরু হয়। আজ আপিল নম্বর দুশো একাশি থেকে তিনশো পঞ্চাশ পর্যন্ত মোট সত্তরটি আপিলের শুনানি অনুষ্ঠিত হয়। বিকেল পর্যন্ত পঞ্চাশটি আপিল শুনানি হয়, যার মধ্যে চল্লিশ জন তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। তফসিল অনুযায়ী আগামী আঠারো জানুয়ারির মধ্যে আপিল শুনানি নিষ্পত্তি করা হবে। দেশ থেকে পালিয়ে গিয়ে বিদেশে বসে জাতীয় নির্বাচন বানচালের চেষ্টা চলছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
চট্টগ্রামের সাতকানিয়ায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একশো চারতম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান শেষে তিনি এই কথা বলেন। এর আগে প্যারেড পরিদর্শন ও সশস্ত্র সালাম গ্রহণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। একশো চারতম রিক্রুট ব্যাচের সব বিষয়ে সেরা নবীন সৈনিক হিসেবে প্রথম স্থান অর্জন করেন আল ইমরান। এছাড়া শারীরিক উৎকর্ষতায় প্রথম স্থান অধিকার করেন শফিকুল ইসলাম ও লুবনা খাতুন। এছাড়া শ্রেষ্ঠ ফায়ারার হন শফিকুর রহমান তামিম ও নাহিদা আক্তার।
দূরে থেকে যদি তারা ওই বিভিন্ন ধরনের কি যে কি বলে বক্তব্য দিচ্ছেই দিচ্ছে, যদি তাদের এত সাহস থাকে তো দেশে এসে তো দিত। যারা পালাই আছে অন্য জায়গায়, ওখান থেকে তো পালাই আছে, চোর তো অনেক কিছু বলতে পারে, তারা পালাই আছে, পালাই ওখান থেকে বলতেছে, তাদেরটা কোনো কেউ কোনো শঙ্কিত হবে নাকি? যদি ওনাদের সাহস থাকে দেশের ভিতরে আসুক, আইসা আইনের আওতায় আইনের আশ্রয় নেই এবং তারা তাদের কথা বলুক। অন্য দেশে পালায় কথা বললে তো ওইটার কোনো ভ্যালু নেই।
যে ঐক্যের মধ্য দিয়ে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, সেই ঐক্য দিয়েই নতুন বাংলাদেশ গড়তে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ। মার্কার ব্যালটে পছন্দের প্রার্থীকে এবং গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। গণভোটের প্রচার এবং ভোটার উদ্বুদ্ধকরণের লক্ষ্যে রংপুরে বিভাগীয় ইমাম সম্মেলনে একথা বলেন আলী রিয়াজ। শহীদ আবু সাইদ স্টেডিয়ামে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান উপদেষ্টার আরেক বিশেষ সহকারী মনির হায়দার সহ অন্যরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, ইনসাফ প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছিলেন আবু সাইদ। দেশের পরিবর্তন চাইলে গণভোটে হ্যাঁ ভোট নিশ্চিত করতে হবে। দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং জাতীয় সংকটে জনগণের পাশে দাঁড়ানোই সেনাবাহিনীর প্রধান কাজ বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুরে সাভারের আশুলিয়ায় Bangladesh National Cadet Corps B N C C অধিদপ্তরের ট্রেনিং একাডেমিতে বার্ষিক কেন্দ্রীয় ক্যাম্পিংয়ের সমাপনী কুচকাওয়াজ শেষে তিনি একথা বলেন। সেনাপ্রধান আরও বলেন, সশস্ত্র বাহিনীর পাশাপাশি দেশের নিরাপত্তা এবং শৃঙ্খলা রক্ষায় বিএনসিসি ক্যাডেটের অগ্রণী ভূমিকা পালন করে আসছে। একই সাথে তিনি সামাজিক ও জাতীয় পর্যায়ে বিএনসিসি ক্যাডেটদের অগ্রণী ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। সমাপনী অনুষ্ঠানে কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন সেনাপ্রধান। চুয়াডাঙ্গার জীবননগরে যৌথ বাহিনীর অভিযানে আটকের পর নিহত পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর জানাজা অনুষ্ঠিত হয়েছে। বেলা এগারোটায় জীবননগরে পৌর ঈদগাহ ময়দানে শামসুজ্জামান ডাবলুর জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় প্রশাসনের কর্মকর্তা, জীবননগর, ঝিনাইদহ ও মেহেরপুর জেলার বিএনপির নেতাকর্মী সহ হাজারো মানুষ অংশ নেন। নিহতের মা লন্ডন থেকে আজ রাতে দেশে ফিরবেন। আগামীকাল জীবননগর পৌর ঈদগাহ কবরস্থানে দাফন সম্পন্ন হবে। সোমবার জীবননগরে যৌথ বাহিনীর অভিযানের পর আটক পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর মৃত্যু হয়। এই ঘটনায় দায়িত্বপ্রাপ্ত সেনা সদস্যদের প্রত্যাহার করা হয়েছে।
চট্টগ্রামে তীব্র এলপিজি সংকটে বিপর্যস্ত জনজীবন। চাহিদা থাকলেও বাজারে মিলছে না গ্যাসের সিলিন্ডার। খুচরা পর্যায়ে দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে এলপিজি। সংকটে বন্ধ হয়ে গেছে শতাধিক অটো গ্যাস স্টেশন। এই সংকট কাটাতে আরও বিশ দিন থেকে এক মাস সময় লাগবে বলে জানিয়েছে এলপিজি আমদানিকারকরা। চট্টগ্রাম থেকে আরিজ আহমেদের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন এনামুল হক।
বন্দরনগরী চট্টগ্রামে টানা দুই সপ্তাহের বেশি সময় ধরে চলছে এলপিজির সংকট। এরই মধ্যে গত বৃহস্পতিবার এলপিজি ব্যবসায়ীদের ধর্মঘটে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ধর্মঘট প্রত্যাহার করা হলেও এখনও স্বাভাবিক হয়নি গ্যাসের সরবরাহ। ব্যবসায়ীদের অভিযোগ, ধর্মঘটের পরও পরিবেশকরা আগের মতো সিলিন্ডার সরবরাহ করছে না। এতে বাজারে কৃত্রিম সংকট তৈরি হচ্ছে।
তেরোশো থেকে হঠাৎ করে বেড়ে যে হয়ে গেছে চব্বিশশো। তা আমরা জনগণ, সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, এগুলো আমরা বেঁচে থাকবো কিভাবে?
ডিলারদেরকে ফোন দিলে বলে যে ভাই এখন মাল নাই, মাল আসবে না।
এলপিজির তীব্র সংকটে বন্ধ হয়েছে শতাধিক অটো গ্যাস স্টেশন। গ্যাস না পেয়ে ফিরতে হচ্ছে চালক ও যানবাহনের মালিকদের।
প্রায় পাম্পে বন্ধ, প্রায় আজকে পনেরো দিন থেকে একদম জ্বালানি বিক্রি করতে পারতেছে না।
চট্টগ্রামে এলপিজি স্টেশন বন্ধ, সব গাড়িকে আমরা এলপিজি সরবরাহ করতে পারছি না।
তথ্য বলছে, গ্যাসের চাহিদার প্রায় সাতানব্বই ভাগই আমদানি নির্ভর, যা মূলত মধ্যপ্রাচ্য ও ইউরোপের বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়। তবে মধ্যপ্রাচ্যে জ্বালানিবাহী ট্যাঙ্কারে হামলা, ইরানের উপর মার্কিন নিষেধাজ্ঞা এবং বৈশ্বিক সরবরাহ সংকট সহ নানা কারণে আমদানি কমায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলছে আমদানিকারকরা।
তো বাংলাদেশ তো কোনো স্যাংশন জাহাজ ইম্পোর্ট করতে পারে না এবং কোনো স্যাংশন কার্গো ইম্পোর্ট করা সম্ভব না। ওই কারণে সাপ্লাই চেইনের উপরে একটা ডিসরাপশন ছিল।
সরকার এগুলো মনিটরিংয়ে নেয়। সরকার আছে মূল্য কি হবে আর কত হবে মাসের শেষে বসে, কিন্তু এই মালগুলো প্রত্যেকটা অপারেটর অ্যাক্টিভ আছে কি না বা মালগুলো মার্কেটে যাচ্ছে কি না, এত ইম্পর্টেন্ট একটা জিনিস, চাল ডালের মতো এই জ্বালানিও তো একটা ইম্পর্টেন্ট বিষয়, যেহেতু ন্যাচারাল গ্যাস নাই, তো এই জিনিসটা সরকারের উদাসীনতা আছে।
দ্রুত দেশে এলপিজি সংকট দূর করতে সরকার পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। N T V news desk.
আগামী বাইশে জানুয়ারি ভৈরব স্টেডিয়ামে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী জনসভা সফল করতে কিশোরগঞ্জে জেলা বিএনপির প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে সভার শুরুতেই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তাদের ছোট ছেলে তারেক রহমান কোকোর রুহের মাগফিরাত কামনায় দোয়া করা হয়। ভৈরব শহরের কমলপুর নিউ টাউন এলাকার একটি কমিউনিটি সেন্টারে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলমের সভাপতিত্বে সভায় সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর এম ওসমান ফারুক সহ জেলার ছয়টি আসনের বিএনপির মনোনীত প্রার্থীরা উপস্থিত ছিলেন। শিক্ষক ও কর্মকর্তা নিয়োগে ব্যাপক অনিয়মের অভিযোগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন।
দুদক চট্টগ্রাম একের সহকারী পরিচালক সায়েদ আলমের নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট টিম এ অভিযান চালায়। তিনি জানান, সর্বশেষ সিন্ডিকেটের মাত্র আঠারো জন শিক্ষক নিয়োগ করা হয়েছে। এছাড়াও প্রয়োজনের অতিরিক্ত কোনো নিয়োগ দেয়া হয়নি। সেই সাথে অনিয়মের সকল প্রতিবেদন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রকাশ করা হবে বলে জানান তিনি। ফের আন্দোলনে নেমেছেন বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের সাধারণ শিক্ষার্থীরা। একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধে অনির্দিষ্টকালের জন্য শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন তারা। সকাল থেকে কলেজ ক্যাম্পাসে এই কর্মসূচির ঘোষণা দেন শিক্ষার্থীরা। আন্দোলনরতরা জানান, দীর্ঘ চার মাস ধরে কলেজে ক্লাস ও পরীক্ষা বন্ধ রয়েছে। এর আগে বিভিন্ন দাবি নিয়ে শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার নির্দেশে গঠিত পাঁচ সদস্যের তদন্ত কমিটির কাছে সুপারিশ ভিত্তিক প্রতিবেদন জমা দেয়। তাতে শিক্ষার্থী প্রতিনিধি ও শিক্ষকদের সঙ্গে আলোচনা এবং ক্যাম্পাস পরিদর্শনের মাধ্যমে বিভিন্ন সমস্যা চিহ্নিত করা হয়। চাঁপাইনবাবগঞ্জের চারালডাঙ্গা সীমান্ত দিয়ে সতেরো জনকে বাংলাদেশে পুশিন করেছে বিএসএফ। ভোরে তাদের বাংলাদেশে পুশিন করা হয়। পরে বিজিবি তাদের আটক করে গোমস্তাপুর থানায় হস্তান্তর করে। আটককৃতরা সবাই খুলনা ও যশোর জেলার বাসিন্দা। বিজিবি জানায়, ভোরে তিলাসন বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত দিয়ে সতেরো জনকে বাংলাদেশে পুশিন করে। এপারে সীমান্তে প্রবেশের পর বিজিবির চারালডাঙ্গা বিওপির টহল দল অভিযান চালিয়ে তাদের আটক করে। আটককৃতদের গোমস্তাপুর থানায় হস্তান্তর করা হয়েছে। ময়মনসিংহে পুলিশের ওপর হামলা চালিয়ে আসামি ছিনতাইয়ের মামলায় তার বাবা, ভাই সহ সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে মাসকান্দা এলাকায় অভিযান চালিয়ে আসামির ভাই রেজাউল সহ ছয়জনকে গ্রেফতার করা হয়। এর আগে গ্রেফতার করা হয় আসামির বাবাকে। এ ঘটনায় উনত্রিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত দেড় শতাধিক জনকে আসামি করে মামলা করে পুলিশ। গতকাল বিকেলে শহরের দিঘারাকান্দা ফিশারি মোড় থেকে মারামারির মামলায় গ্রেফতার করে হাতকড়া পরানো হয় আরিফুল ইসলামকে। পুলিশের ওপর হামলা চালিয়ে আরিফুলকে ছিনিয়ে নিয়ে যায় তারা। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে একটি বাস এবং একটি কোস্টার হস্তান্তর করা হয়েছে। দুপুরে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ অডিটোরিয়ামে ঢাকা ব্যাংক পিএলসির চেয়ারম্যান আব্দুল হাই সরকার, প্রতিষ্ঠাতা vice chairman A T M Hayatuzzaman Khan, Shaheed Ziaur Rahman medical কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ওয়াদুদুল হক তরফদারের কাছে পরিবহন দুটির চাবি হস্তান্তর করা হয়। এনটিভির সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি ও প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ইন্নার বাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনায় প্রতিবাদে মানববন্ধন করেছে জেলা প্রেস ক্লাব। সকালে সিরাজগঞ্জ প্রেস ক্লাব চত্বরে এই প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা হামলার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে হামলার ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। খবর শেষ করছি, যাবার আগে ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো জানাবো আরেকবার।
ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ জারির দাবিতে রাজধানীতে শিক্ষার্থীদের রাস্তা অবরোধ, তীব্র যানজট। ইসিতে পঞ্চম দিনের মতো আপিলের শুনানি, নির্বাচন বানচালের চেষ্টা চালাচ্ছে পলাতকরা, স্বরাষ্ট্র উপদেষ্টা। চুয়াডাঙ্গায় যৌথ বাহিনীর অভিযানে নিহত পৌর বিএনপি নেতা শামসুজ্জামান ডাবলুর দাফন সম্পন্ন। চট্টগ্রামে এলপিজির তীব্র সংকট, বন্ধ শতাধিক গ্যাস স্টেশন, স্বাভাবিক হতে সময় লাগবে এক মাস। এই ছিল দেশের খবরে। ছটায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।